এখানে তো দেখছি রেড ডায়মন্ড পেয়ারা গাছে দু তিনটে করে অলরেডি ফল চলে এসছে,
এই জায়গাটা আছে চারখানা।
চারখানা।
হ্যাঁ, আবার এদিকে আবার এই ফুল ধরতেছে মেলা।
একদম একদম অল টাইম,
হ্যাঁ হ্যাঁ, এ অল টাইম, এটা all time, কোনো অসুবিধা নেই।
all time variety. হুম,
আমি নিজেই 100 চাষ করে লাগিয়েছিলাম, 100 পিস।
100।
যদি রেড ডায়মন্ড আমি সাকসেস হই আমার দর্শক বন্ধুদেরকে তখন হচ্ছে এখন সাতবাহানি বন্ধুদের দেওয়া দিচ্ছি এবং চাষি বন্ধুদেরকে দেওয়া আরম্ভ করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম, আচ্ছা,
এই রেড ডায়মন্ড এটা যদি চাষ করে, ধরো একটা চাষি বন্ধু ধরো 100 পিস কি 200 পিস গাছ লাগালো, সেই গাছটায় যদি ফল না হয় কেমন একটা না, সেই জন্য 100 পিস আমি টেরায়ের জন্য লাগিয়েছিলাম।
একদম একদম ঠিক। হুম,
এই যে দেখুন আমি বোঝাচ্ছি, এদিকে আসুন, এই জায়গাটা দেখুন, ফলটা দেখুন, একটি দুটি তিনটি চারটি পাঁচটি, পাঁচটি ফল আছে এই জায়গাটায়।
পাঁচটি ফল আছে,
তাহলে এরকম যদি ফলন ধরে এরকম ছোট ছোট গাছে, তাহলে আমার চাষি বন্ধু কিন্তু চাষ করতে পারে।
চাষ করতে পারে।
হ্যাঁ, কোন
আর বন্ধুরা এই গাছের বড় সাইজের যে ফলগুলো এসছে সেগুলো একটু দেখাবো।
হ্যাঁ ওগুলো,
এই রেড ডায়মন্ড গাছের যেগুলো আপনারা বড় বড় সাইজের দেখুন, এই
হ্যাঁ ওটা বড় সাইজের, এখনো রেডি হয়নি। এদিকে আসুন, এদিকে আরো বড় আছে, রেডি হয়নি এখনো, ঠিক আছে।
রেড ডায়মন্ড।
হ্যাঁ রেড ডায়মন্ড এদিকে ফলন ধরতে দেখুন, এদিকে আসুন, প্রত্যেকটা গাছে 100 গাছ লাগানো হয়েছে, এই দেখুন প্রত্যেকটা গাছে ফলন ধরতে দেখো, প্রত্যেকটা গাছে।
হুম হুম,
আমি খাবার আরো বেশি অত্যন্ত খাবার দিচ্ছি যাতে আমার ফুল ঝরে যায়, বেশি ফল না ধরে। কারণ অত্যন্ত ছোট গাছে যদি আমি ফল নিয়ে ফেলি তাহলে গাছটার সব খেয়ে যেতে পারে, ঠিক আছে।
একদম। হুম, এটা রেড ডায়মন্ডের মাদার করা আছে।
আর হ্যাঁ সব মাদার করা হয়েছে এবং প্লাস আমার চাষি বন্ধু যাতে অরিজিনাল চারাটা পায় সেই জন্য এই দেখুন এদিকে ফল ধরেছে, দেখুন কেমন, ঠিক আছে।
হুম, একদম একদম।
এদিকে ফলন ধরতে দেখুন, এই গাছটা কতটা ফলন ধরতে দেখুন একটু।
হুম, এই পাতাটা একটু লালচে মতন।
হ্যাঁ এটা ওই কুয়াশায় হয়েছে, দেখুন এই গাছটা কতটা ফল ধরেছে,
হুম,
বুঝতে পারছেন? এই যে দেখুন এদিকে আবার ফল সেট হয়েছে।
আচ্ছা, এই রেড ডায়মন্ডের চারা কি দেওয়া যাবে তো? সব সব রেডি আছে?
হ্যাঁ রেড ডায়মন্ডের চারা অ্যাভেলেবেল, হ্যাঁ অ্যাভেলেবেল রেডি আছে, কোনো অসুবিধা নেই। সমস্ত দর্শক বন্ধু রেড ডায়মন্ডের চারা নিতে পারবে। আর শুধু দর্শক বন্ধু নয়, এই রেড ডায়মন্ডের চারা আজকের আপনাকেও আমি একটি দেবো, কেমন ওর রেজাল্ট হয় আপনি ভিডিও করে আমার দর্শক বন্ধুদেরকে জানাবেন।
হুম, একদম একদম। নতুন নতুন সব প্রত্যেকটা গাছের ট্যাগ লাগানো রয়েছে দেখছি। নতুন কালেকশান কি কি এনেছো?
নতুন কালেকশান আমার এখানে কি বলবো, আপনার রিও গ্রান্টের চেরি থেকে আপনার লিলি পিলি ফ্যাশন ফ্রুট, ঠিক আছে, আপনার miracle berry, Vietnam super early jackfruit, এই ভিয়েতনাম রেড জ্যাক ফ্রুট, আপনার জাবাডি কাবাডি পট, আপনার এমন কোনো ভ্যারাইটি নেই যে আমি চেষ্টা করিনি যে নিয়ে আসবো না, চেষ্টা করেছি নিয়ে আসার।
হুম হুম, আচ্ছা।
তো নার্সারিতে নিয়ে এসছি এবং চলুন সমস্ত ভ্যারাইটি এক এক করে দেখাই।
হুম, আচ্ছা, আর এই নার্সারির অ্যাড্রেসটা একটু, ফোন নাম্বারটা।
আমার নার্সারির অ্যাড্রেস হলো আমার বুড়িরহাট চাকলা।
হুম
বুড়িরহাট চাকলা বলতে যেটা আমরা চাকলা লোকনাথ মন্দির বলে যেটা আমরা চিনি, এবং চাকলা লোকনাথ মন্দির না এমনই একটা জায়গা হয়ে গেছে যে আপনার টোটাল ইন্ডিয়াতে চাকলা বললে চিনতে পারে সেই লোকনাথ মন্দির, ঠিক আছে না?
হুম হুম একদম। হুম
এইবার এই চাকলার আগে পড়ে আমার নার্সারিটা 2.5 কিলোমিটার। আমার নার্সারিতে চাকলা লোকনাথ মন্দির 2.5 কিলোমিটার দূরস্থ।
একদম। হুম হুম
এইবার আমার নার্সারিতে আসার জন্য সর্বপ্রথম বলবো কল করে নেবেন।
হুম
কল করার জন্য আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 6295598133। আর নাম্বারে তো যোগাযোগ করে নেবেন। আর যদি কোনো দর্শক বন্ধু আপনার ট্রেন পথে আসো তাহলে আপনার সর্বপ্রথম শিয়ালদা আসবে।
হুম
শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবে, হাসনাবাদ লোকাল ধরে হাড়ুয়া রোড স্টেশনে নামবে।
হুম
হাড়ুয়া রোড স্টেশনে নেবে, ওই স্টেশনের গায়ে চাকলা লোকনাথ মন্দিরের অটো আছে।
হুম
ওখানে কিন্তু দুটো তিনটে লাইনের অটো আছে, আপনাদের ওই মিডিল পজিশানে এনে ছেড়ে দেবে।
হুম
আপনারা বলবেন আমরা চাকলা লোকনাথ মন্দিরের অটোতেই উঠবো।
একদম।
চাকলা লোকনাথ মন্দিরের অটোতে উঠে বুড়িরহাট চাঁদনি মোড় নামবেন।
হুম।
বুড়িরহাট চাঁদনি মোড় যে জায়গাটায় নামিয়ে দেবে সেটা হলো নার্সারির সামনে, ঠিক আছে?
আচ্ছা, আর অনলাইনের ব্যবস্থা?
হ্যাঁ, অনলাইনের ব্যবস্থা অল ইন্ডিয়া আছে। চেষ্টা করবেন নার্সারিতে আসার। আমার অল ইন্ডিয়া এবং দেশের বাইরেও কোনো অসুবিধা নেই। অনলাইন ডেলি হচ্ছে, আজও হয়েছে, কালও হবে এবং হয়ে যাবে। তবে আমি চেষ্টা করছি আমাদের বাংলার যত কাস্টমার আছে নার্সারিতে এসে নিক না, ডেলি আসছে 20, 50, 100 কাস্টমার আসে।
হুম
কোনো দিন হয়তো 2, 4টে, 8টা, 10টা আসে, ঠিক আছে? কোনো দিন হয়তো একটাও আসে না। কিন্তু নার্সারিতে এসে নিলে কাস্টমারদের জন্য ভালো হবে, বিশেষ করে আমাদের বাংলার কাস্টমারদের জন্য। আর একটা কথা বলে রাখি, বাইরের কাস্টমার যারা আসবেন তারা আমাকে কন্ট্যাক্ট করে আসবেন, ঠিক আছে?
হুম
অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন, কারণ এখন আমার নার্সারির 3টে 4টে পার্ট হয়েছে, 3টে 4টে শাখা হয়ে গেছে।
একদম একদম, অনেকটাই বাড়ানো হয়েছে।
আমি কখন কোন জায়গায় থাকি আমি নিজেও জানি না, কারণ নার্সারিতে এখন বেশি অংশ আমার এক দাদা থাকে এবং আমার যে লোকজনগুলো খাটে তারা থাকে, ঠিক আছে?
হুম
তো সেক্ষেত্রে চেষ্টা করবেন কল করে আসার।
একদম। তাহলে চলুন পাশাপাশি যে সমস্ত গাছগুলো করা হয়েছে সব দেখে নেওয়া যাক।
আর সমস্ত দর্শক বন্ধুদেরকে একটা কথা বলি, লঙ্ঘনের ভ্যারাইটি যদি কারো লাগে অরিজিনাল চারা আর আপনার ভালো চারা যদি লাগে তাহলে যোগাযোগ করবেন।
একদম।
তবে দাম কিন্তু কম নাই, দাম বেশি আছে।
হুম
আর দাম যেটা লাগবে যদি চেষ্টা করব কিছু কমানোর, তবে ওটা লঙ্ঘনেরটা ফোন করে একটু জেনে নেবেন কোনটার কত কী দাম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এইবারে কেন বলছি, এটা অনেক সময় অনেক রকম ক্যাচাল হচ্ছে, ঠিক আছে?
হুম
এইবারে আপনি ধরেন ফোন করলেন, আপনার দাম বললাম, আপনি ধরেন একটা গাছের দাম 50 টাকা বললাম, ঠিক আছে? এবার যদি 50 টাকা আপনার আয়ত্তের মধ্যে এসে যায় তাহলে একটি লঙ্ঘনের চারা নেবেন,
একদম একদম
স্বাভাবিক উদাহরণস্বরূপ ধরো 50 টাকা আপনাকে দাম বললাম, আপনার যে ধরো মনে হলো যে এটা 50 টাকা বলছে জাকির, অন্য জায়গায় 40 টাকা বলছে, তাহলে অন্য জায়গাতে নেবো। আর যদি জাকিরের থেকে মনে হয় যে 50 টাকা দিয়ে নেবো, তাহলে নিয়ে নেবে।
একদম।
লঙ্ঘনের ক্ষেত্রে, কারণ লঙ্ঘন আমার কাছে হোয়াইট আছে, ফোর সিজন আছে, পিং পং পিং আছে, লঙ্ঘনের ভ্যারাইটি ভালোই আছে, যেগুলো কাস্টমারের চাহিদা যেগুলো লাগবে সেগুলো আছে আমার কাছে।
আচ্ছা, লঙ্ঘনে কী কী ভ্যারাইটি আছে? 4-5টা আছে। আচ্ছা, এখানে তো একটা ই আছে।
হ্যাঁ, এখানে এইসব চারাগুলো রেডি চারা আছে, ঠিক আছে, খুব ভালো চারা আছে, হেলদি চারা।
হুম। আচ্ছা আচ্ছা, এখানে কী কী ভ্যারাইটি রয়েছে?
এখানে আপনার পংথং আছে, এটা আপনার সিডলেস আছে, ব্ল্যাক সিডলেস।
ব্ল্যাক সিডলেস,
হ্যাঁ, ব্ল্যাক সিডলেস। এ আছে হোয়াইট, white আছে, এ আছে পিং পং পিং।
white, ping pong ping,
হ্যাঁ, এ আছে আপনার ফোর সিজন।
four season.
হ্যাঁ, এ আছে ফোর সিজন, ঠিক আছে।
আচ্ছা
লঙ্ঘনের কয়েকটা ভ্যারাইটি আছে, অসুবিধা নেই, কাস্টমারকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এগুলো আছে আপনার এই ইয়ে আপনার থাই ব্যানানা চিকু।
থাই ব্যানানা চিকেন।
হ্যাঁ, থাই ব্যানানা চিকু। এদিকে আছে ছাতু কি অরেঞ্জ, ছাতু এই কমলা।
হুম।
এগুলো আছে আপনার চ্যাংমাই ম্যাঙ্গো।
আচ্ছা, চ্যাংমাই।
হ্যাঁ, চ্যাংমাই। আর এদিকে যে আঙুরের ভ্যারাইটিগুলো দেখছো না, আঙুরের ভ্যারাইটি আমার কাছে অনুষ্কা আছে, কৃষ্ণা আছে, রেড জাম্বো আছে, সুপার সোনাকা আছে, মানিক চমন আছে, পাঞ্জাব অল টাইম আছে, অর্ক কৃষ্ণা আছে, ঠিক আছে।
হুম হুম
আঙুরের ভ্যারাইটি তো শেষ নেই, আরও আরও ভ্যারাইটি আছে যেগুলোর দাম কম। আর আমি সমস্ত দর্শক বন্ধুদেরকে একটা কথা বলে দিই, আমার অনেক দর্শক বন্ধু আমাকে কমেন্ট করেছিল বা আমাকে ফোন করেছিল যে জাকির দা আপনার কাছে এত আঙুরের দাম কেন, ঠিক আছে।
হুম হুম
তো সেক্ষেত্রে আমি বলেছিলাম আমার নার্সারিতে আসলে আপনারা আঙুরের চারা পাবেন 30 টাকায়, কিন্তু সেই 30 টাকার আঙুরের চারাটা আর আমার এই 500 টাকার আঙুরের চারাটার সঙ্গে তুলনা হবে না।
হুম
500 টাকার আঙুরের চারাটা হলো আপনার ধরেন আপনার রেড জাম্বো আছে, সুপার সোনাকা আছে, আর 30 টাকার যে আঙুর গাছ চারাটা, যেটা আপনাদের আমি বলেছি যে অন্য নার্সারিতে 30 টাকা বিক্রি হচ্ছে, আমার এখানে এসেও 30 টাকায় নিয়ে যাবেন, তবে ওটায় ফল মিষ্টি হবে কি টক হবে ওটাই আমি গ্যারান্টি দিতে পারবো না।
হুম হুম হুম
আর ওই ভ্যারাইটিটা আমার কিছু নার্সারি ম্যান আছে যারা হোলসেলে নিয়ে যায় ওই ভ্যারাইটিটা, আমি ওটা কাস্টমারদেরকে দেই না, ওই ভ্যারাইটিটা কাস্টমারদের দেই না এই কারণে, কারণ ওটা ভালো ফলন হবে না, ভালো মিষ্টি হবে না, টক হবে এক কথায়, ঠিক আছে, সেই ভ্যারাইটিটা।
হুম হুম। টক কথা।
তাই আমি বলেছিলাম যে আমার থেকে 30 টাকা থেকে আঙুরের চারা শুরু 500 টাকা অবধি, ঠিক আছে।
হুম।
এইবার নার্সারিতে এসে ধরো বলবেন না যে হচ্ছে আপনার আমি একটা আঙুরের চারা নেবো, রেড জাম্বো আঙুরের চারা 30 টাকা দিয়ে, এটা কখনো বলবেন না, কারণ আমার কষ্ট লাগে।
আচ্ছা, তার মানে
কারণ কিছু কিছু কাস্টমার আছে বলে দাদা আপনি তো 30 টাকা আঙুরের চারার দাম বললেন, তাহলে আমাকে একটা রেড জাম্বো আঙুরের চারা দিয়ে দেন, ঠিক আছে।
হুম।
এই জিনিসটা ঠিক নয়, কারণ আমার সম্ভব হবে না আর আমি দিতে পারবো না ওই 30 টাকার আঙুরের চারাটা রেড জাম্বো বলে দিতে।
ঠিক আছে, সেই জন্য বলে দিচ্ছি এটা 30 টাকার আঙুরের চারা।
ঠিক ঠিক ঠিক। মানে পাঞ্জাব অল টাইম আছে, তাছাড়া এমনি লোকাল ভ্যারাইটিও একটা আছে 30 টাকা যেটা।
যদি হ্যাঁ লোকাল ভ্যারাইটি আরও 2-3টে ভ্যারাইটি আছে, লোকাল কালো আছে, লোকাল আপনার গ্রিন আছে। আর একটা কথা বলে দিই, আমার থেকে যদি কেউ হোলসেলের চারা নিতে চায় আঙুরের চারা কম দামে, ওই যে 30 টাকা বলছি, ও যদি কেউ 100 পিস নেয়, 50 পিস নেয়, আরও কমে দেবো, আরও কমে দেবো ওগুলো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা আছে রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষ
হ্যাঁ রুদ্রাক্ষ, এটাও একটি ভালো প্লান্ট, এটা আপনার অনেক বাড়িতে দর্শক বন্ধুরা লাগিয়ে থাকে। এটা রুদ্রাক্ষ বলতে কোনটা বলেন তো? ওই যেটার ওই
ফলগুলো।
একটি ফল তোমার গিয়ে বানিয়ে ওই হাতে দেয়, গলায় দিয়ে রাখে, জানেন তো, ট্রেনে বিক্রি হয় অনেক সময়, সেই ফলটা বালি চম্পা।
হ্যাঁ একদম একদম। হুম হুম হুম। বালি চাম্পা,
এদিকে আসুন, আরো ভ্যারাইটি আছে। গোলাপ জাম,
গোলাপ জাম,
কাটিমন ম্যাঙ্গো।
কাটিমন ম্যাঙ্গো,
আর ওগুলো রেডি হচ্ছে আপনার নাশপাতি আর আপেল।
নাশপাতি আর আপেল আছে,
হ্যাঁ পুরনো চারা সব শেষ হয়ে গেছে, আবার নতুন চারা রেডি হচ্ছে, পুরনো চারা কিছু আছে কাছে রেডি। এগুলো হচ্ছে আলু বোকরা।
আলু বোখরা।
হ্যাঁ আলু বোকরা ভ্যারাইটি।
আচ্ছা,
আর এটা আছে পাকিস্তানি পাতি লেবু, হ্যাঁ যেটা অনেকে কমকট বলে, যেটা কমকট বলে আমরা চিনি, ঠিক আছে।
পাকিস্তানি আমকো। আচ্ছা আচ্ছা,
ওটা নাও খেতে পারবে, নাও ফেলে দিতে পারবে, শুধু দেখতে পাবে।
আচার করার জন্য ঠিক আছে।
<laughs> আর এগুলো আছে বোম্বাই লিচু।
বোম্বাই লিচু,
হ্যাঁ এ আছে ভেরিকেটেড আপনার মালটা, মিষ্টি জলপাই, সুইট জলপাই যেটা।
ভেরিগেটেড,
আর এই নিচে আছে আপনার টক জলপাই।
মিষ্টিটা টক জলপাই। আচ্ছা আচ্ছা।
এগুলো আছে Taiwan red mango.
Taiwan red,
হ্যাঁ এগুলো আছে কিং অফ চাকাপাত ম্যাঙ্গো।
king of Chakapat,
এগুলো হচ্ছে হানিডিউ ম্যাঙ্গো।
honeydew,
হ্যাঁ এর ওপাশে আছে আপনার এ হানিডিউ ম্যাঙ্গো, উড়ির ওপাশে আছে আপনার বাংলাদেশি কাঁচা মিটে। আর ওগুলো যা দেখছি ওই লাইন বরাবর সব আছে আপনার কাটিমন রেডি চারা।
Katimon সব রেডি হয়।
হ্যাঁ সব মুকুল আসছে। এগুলো আছে সব Thai red missile.
Thai red missile,
হ্যাঁ এ হচ্ছে বাড়ি 11 ম্যাঙ্গো।
বাড়ি 11, এই কটা রয়েছে।
হ্যাঁ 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 এসব উঠে গেছে, আবার জোর কাটা হচ্ছে, আনা হবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ভিয়ানার।
ভিয়েনা পেয়ারা,
হ্যাঁ ভিয়ানার। এগুলো আছে, এই পেয়ারাগুলো আছে L49।
L49।
আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু চারা অল্প অল্প আছে। আমার সমস্ত দর্শক বন্ধু জানে যে আমার চা নার্সারি একটা না, আমার নার্সারিতে তৈরি হয়, এখানে এনে রাখছি কাস্টমারদের জন্য, কাস্টমারদের দেওয়ার জন্য, ঠিক আছে।
একদম একদম
আর এটা হচ্ছে ভেরিকেটেড জামরুল।
ভেরিগেটেড।
হ্যাঁ ভেরিকেটেড জামরুল, এটাও খুব একটা ভালো ভ্যারাইটি।
এটা কি আছে?
হচ্ছে মিঠা পাতা পান।
মিঠা পাতা পান।
হুম হুম মিঠা পাতা পান।
আচ্ছা, পানের ভ্যারাইটিও নতুন কালেকশান,
হ্যাঁ পানের ভ্যারাইটি না, এটা আবার একটু পুরনো হয়ে গেছে।
পুরনো হয়ে গেছে।
হ্যাঁ এগুলো আছে চাইনিজ মিষ্টি কমলা।
চাইনিজ মিষ্টি।
হ্যাঁ চাইনিজ মিষ্টি কমলা।
আচ্ছা,
এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো।
কিউ যায়।
আর এই সেই আমাদের যে বিখ্যাত আম মিয়াজাকি, দামি আম।
মিয়াজাকি। আচ্ছা, একদম একদম।
এই যে এ দেখুন, এই আপেলের চারা আবার নতুন করে এইসব কষানো আরম্ভ করে দিয়েছে।
হুম, নতুন করে কাজ হচ্ছে তো।
হ্যাঁ, পুরো সব রেডি হবে, তাই না?
ওইদিকে সব পাতাই হয়ে গেছে।
এটা আছে রেড সবেদা।
রেড সবেদা।
হ্যাঁ, খুবই একটা ভালো ভ্যারাইটি।
আচ্ছা।
আর আমার কাছে আশা করছি ভ্যারাইটি শেষ নেই।
হুম।
এগুলো আছে আপনার থাই থাই কদবেল নাই, থাই বেল।
থাই কদবেল। থাইবেল।
হ্যাঁ, এগুলো আছে থাই বেল এবং থাই কদবেলটাও দেখাবো আমি, আসো।
আচ্ছা আচ্ছা। হুম।
কদবেল বুঝলে, যেটা আপনার সুইট কদবেল।
থাই কদবেল। একদম। এ তো অল্প দিনেই ফল আসে।
হ্যাঁ হ্যাঁ, তোমার গেস সান্তাল।
সুইট সান্তাল।
হ্যাঁ, সুইট সান্তাল।
সুইট সান্তাল, হ্যাঁ, গাছে ফুল তো চলেই এসছে অলরেডি।
হ্যাঁ, এটা হচ্ছে রেড ব্যানানা।
রেড ব্যানানা।
হ্যাঁ, ওই G9 দেখালাম আগে, আর একটা রেড লাল কালার।
হুম। লাল কলা।